ওটাও থাকবে, ওটাও থাকবে। আরে ব্যস্ত যারা লাঠি সহ।
এই জায়গায় কঠিন পরিবেশে আছে, দয়া করে পিছনে চলে যান, এক হাত করে পিছান, দয়া করে পিছান, সবাই বসে।
জি, আমরা ক্ষোভ প্রকাশ করছি ইসরায়েলি পণ্য বয়কট, এবং আমরা সবাই একটা সব ফিলিস্তিনের প্রতি, ফিলিস্তিনের সাধারণ মানুষের প্রতি সংহতি প্রকাশ করে আমরা সবাই বাংলাদেশ থেকে আমরা তাদের জানাতে চাই যে বাংলাদেশের মানুষ, আমরা মুসলিম, আমরা বিশ্বের মুসলিম, সবাই এক আছি, এক থাকবো ইনশাআল্লাহ। পণ্য বয়কট করলে যুদ্ধ থেমে যাবে না, কিন্তু পণ্য বয়কট করে আমরা তাদের ব্যবসা বাণিজ্য, তাদের যে ইনকাম সোর্স হচ্ছে বিদেশি বিনিয়োগ টিনিয়োগ, এগুলোকে আমরা ডাউন লেভেল করে দিতে পারি। এরপরে আমরা হচ্ছে যুদ্ধ বন্ধের জন্য মুসলিম যেই বিশ্বগুলো কান্ট্রিগুলো আছে তাদেরকে একমত থাকার জন্য আহ্বান জানাচ্ছি, তারা যেন তাড়াতাড়ি কঠোর একটা পদক্ষেপ গ্রহণ করে। আরব দেশ নিয়ে এখন কিছু বলার নাই, তারা নির্বোধের মতো ঘুমাচ্ছে। তারা ইসরায়েল এবং আমেরিকার পাঁচাটা গোলাম হয়ে রয়েছে, তাদের ঘুম ভাঙে না। আমাদের শত শত মুসলিম মা বোন ভাই হাজার হাজার মারা যাচ্ছে, ওখানে খুঁজে খুঁজে ড্রোন দিয়ে মারা হচ্ছে। মাইক্রোসফটের এআই পর্যন্ত তারা ব্যবহার করতেছে মানুষ মারার জন্য, ফিলিস্তিনের সাধারণ মানুষদেরকে মারার জন্য, ছোট ছোট শিশু যারা জন্ম নিতেছে তাদেরকে মেরে ফেলতেছে। অথচ আরব নেতাদের তাদের ঘুমই ভাঙে না। তারা এত ঘুমায় কীভাবে? তারা এত লেজুর ভিত্তি কেন? তারা আমেরিকার পা চাটে কেন এখনো?
কণ্ঠ ভাঙে নাই, ফিলিস্তিনের পক্ষের কণ্ঠ ভাঙে নাই, ইসরায়েল নিপাত যাক এই কণ্ঠ ভাঙে নাই। তাহলে আমরা একটা স্লোগান দেই, ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েল, ইসরায়েল, জায়নবাদ, জায়নবাদ, ফিলিস্তিনবাদ, আমরা সবাই মনে রাখি, আজকের মার্চ ফর গাজা 3টা থেকে উদ্যান কোন সমাবেশের জায়গা আজকে নয়, কোন বক্তৃতার জায়গা নয়। সোহরাওয়ার্দী উদ্যান আজকের এই মার্চ ফর গাজার যা দিয়ে আমরা অঙ্গীকার করব এবং বাইতুল মুকাররমের খতিব এই নৈতিক মাধ্যমে ছবি দিয়ে ইনশাআল্লাহ আপনারা ছবি নেন, ভিডিও করেন, আপনারা আপনাদের মতো করে সবাই আল্লাহর কাছে দোয়াই।
এই বিষয়টা আমাদের জন্য তো খুবই খুবই খারাপ একটা জিনিস, যেটা আমরা ভাবে কোনোভাবে মেনে নেওয়ার কথা না আমাদের। আমরা এই জিনিসগুলোতে এত সহজভাবে মেনে নিব না। আমরা মুসলিম হিসেবে সবাই আমরা যেভাবে দাঁড়াচ্ছি, আমরা ইসরায়েল বিরুদ্ধে আমরা এভাবে দাঁড়িয়ে যাব। আমরা ইহুদিদের সবসময় প্রতিহত করার জন্য সবসময় আমরা রাস্তায় আছি, সবসময় আমরা কঠোর থাকবো তাদের বিরুদ্ধে। আমরা কখনো তাদের এতভাবে সহজভাবে কখনো ছাড় দিব না। এইভাবে আল্লাহর উপরই রেখে আল্লাহ আমাদের উপর সহায় হন। আমরা সবাই ইসরায়েলের বিরুদ্ধে, আমাদের এই সকল ইহুদিদের বিরুদ্ধে, আমরা সকল মুসলিম জাতি, আমাদের জাতির উপরেই হচ্ছে, আমরা সকল মুসলিম জাতি এটার বিরুদ্ধে প্রতিহত করব এবং এটার বিরুদ্ধে আমরা আন্দোলন করব। এই বিষয়টা আমরা নিজেদের কাছে অনেক অনেক মর্মাহত বিষয়, যেটা আমাদের ইসরায়েলের পাশে হয়েও আমাদের ফিলিস্তিনের পাশে সবচেয়ে বেশি দাঁড়ানো উচিত ছিল।
সৌদি আরবের, যেটা তারা দাঁড়ায়নি তাদের জায়গায় আমার দূর থেকে আমরা আন্দোলন হোক আমরা যাই করছি, কিন্তু তার আমরা কিছু করে উঠতে না পারলেও তারা যতখানি করতে পারতো তারা সেটা করেনি, যেটা আমাদের কাছে খুবই কষ্টদায়ক এবং যেটা না মানার মতন, আমরা এটা মেনে নিতে পারছি না। আমি যদি কখনো ফিলিস্তিন হইতে পারতাম, আমার আল্লাহ যতদিন বাঁচায় রাখবে আল্লাহ এই ফিলিস্তিন মুসলমানের জন্য যুদ্ধ করে যেতাম এবং এই আমার একমাত্র লক্ষ্য থাকতো আমি ইসরায়েলকে ধ্বংসের পথে আমরা এগিয়ে যাব, ইসরায়েলকে ধ্বংস করে আমি আমার বিজয় অর্জন করব ইনশাআল্লাহ।
এটার প্রতিবাদের ভাষা আসলে আমাদের তো ওরকম প্রকাশ করে না, আমাদের ক্ষমতা ওরকম নাই। আমরা যদি পারতাম তাহলে আমরা যদি জীবন দিয়ে হলেও সেখানে গিয়ে আমরা এর প্রতিবাদ করতাম, প্রয়োজন হলে অস্ত্র হাতে জিহাদ করে যুদ্ধ করতাম, কিন্তু এই শক্তি আমাদের নাই, সামর্থ্য আমাদের নাই। এই জন্য আমরা এই প্রতিবাদ জানানোর জন্য আমরা এই জায়গায় আসছি। সব আমাদের জাতিসংঘ যেটা আছে তার কাছে আমাদের জোরালো আবেদন যে অতি শীঘ্র অতি সত্বর যেন এই হামলাকে বন্ধ করে, এটা আমাদের জোর দাবি। এটা তো এখন কি বলবো, বা আরব বিশ্ব নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছে যে খানায় কাবা নিয়ে খারাপ মন্তব্য করতে নিষেধ করছে। সেই ক্ষেত্রে এটা বহির্বিশ্বের হয়তো কোনো ই থাকে, বর্তমান যে আরবের যে প্রিন্স উনি হয়তো বর্তমান আমরা যতটুকু আমাদের ধারণা সে হয়তো আমেরিকার সম্পূর্ণ দালালি করতেছে। এই আমেরিকা দালাল করার কারণেই আজকে ফিলিস্তিনে এত বড় বড় হামলা হওয়া সত্ত্বেও তারা কোনো মুখ খুলতেছে না। এটা সম্পূর্ণ আমেরিকা তাদেরকে পরিচালনা করতেছে, এই জন্যই কি করতেছে। এটা আমাদেরও জোরালো দাবি যে অতি সত্বর এই প্রিন্সের বিরুদ্ধেও যেন বিশ্ব মুসলিম জেগে ওঠে, তাদের বিরুদ্ধে যেন কোনো অ্যাকশন নেয়।
ভাই কাজ করতেছি, একটু সাইড দেন, বাইরে দেন। বাইরে।
ঐতিহাসিক পিএসসি মোড় থেকে।
বাংলাদেশের অ্যাকশন, নারে তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করে স্লোগান তরুণ, নারে তাকবীর, নারায়ে তাকবীর। এই দুনিয়ার মুসলিম এক হও, জিহাদ করো ইসরায়েলের বিরুদ্ধে, ইসরায়েলের পণ্য। এই তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? আমার ভাইয়ের রক্ত এই পিতা যেতে দেব না। এই শাপলার হাতিয়ার, ইহুদের হাতিয়ার, এই জুলাইয়ের হাতিয়ার। তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অ্যাকশন, কওমি মাদ্রাসার ছাত্রদের অ্যাকশন, শরীফিয়ার অ্যাকশন, বাংলাদেশের অ্যাকশন। এই তুমি কে, আমি কে?
ফিলিস্তিনের জয় নির্ধারিত, নির্ধারিত। ফিলিস্তিনের জয় হবেই হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জয় হবে, মুসলমানের জয় হবে ইনশাআল্লাহ।
এইখানে হাসরের ময়দান বানাবে, ফিলিস্তিনের মাধ্যমে হাসরের ময়দান, ওইটাতে আমরা যেতে চাই। তো সবার কাছে একটাই অনুরোধ, মুসলিম ভাইয়েরা আপনারা যেখানেই থাকেন চলে আসুন, চলে আসুন। হাজারো সন্তান মারা যাচ্ছে, হাজারো সন্তান মারা যাচ্ছে, কিসের জন্য? এই দেহটা কার জন্য রাখছেন? এই দেহটা কার জন্য রাখছেন? ওই আল্লাহর জন্য আসে।
আমি তো যেতে পারি নাই ফিলিস্তিনে। আপনার মিডিয়াতে যেই পরিমাণ ভিডিও দেখতেছি যে বাচ্চাদের মাথা নাই, পাও নাই, পেট নাই, কলিজা নাই, কলিজা ছিঁড়ে ফেলেছে, যেইভাবে হত্যা হইতেছে বাচ্চাদের উপর, এটা আসলে খুবই কষ্টদায়ক, আসলে প্রকাশ করার কোনো কিছু নাই। তো আমি একটা কথাই বলবো, ফিলিস্তিনের জন্য টাকা পয়সা আমার দেওয়ার কোনো সামর্থ্য নাই, তবে আমি আমার ছেলের আর আমার জানটা দিতে পারবো। আমাকে নিয়ে যান আল্লাহর জন্য, রাসূলের জন্য, ওই ফিলিস্তিনের জন্য আমি আর আমার ছেলের জানটাকে কোরবানি করে দিব। এবং প্রত্যেকটি ঘরে ইসমাইলের মতো সন্তান চাই। ইসলামের কাছে তাকে বিলিয়ে দাও, বিলিয়ে দাও, আল্লাহর জন্য তাকে বিলিয়ে দাও। কারণ আপনার সন্তান যদি ভালো নাই থাকতে পারে, তাকে বাঁচিয়ে লাভ কি? আল্লাহর জন্য দিয়ে দাও, রাসূলের জন্য দিয়ে দাও। এই দুনিয়ার শেষ আলামত, কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। অতএব ইমানি শক্তি বার করো, ইমানি শক্তি বার করো।
ইসলামের সৃষ্টি আরব দেশ থেকে, আরব দেশ এখন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। আসলে এটা আপনি কিভাবে দেখছেন?
এইটা আমি আর কিভাবে দেখবো? দালালি চলতেছে এক ধরনের, যে ইসরায়েলে যেভাবে তারা দালালি করে আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে। তবে একটা কথা শুনে রাখো ইসরায়েল, একটা কথা শুনে রাখো ভারত, তোমরা ইহুদির বাচ্চারা যত বড় দল হও, পুরা পৃথিবীতে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমরা মুসলমান যদি একজনও থাকি, ইসলাম কায়েম হবে, ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আমাদের সাথে ওই আল্লাহ আছে, রাসূল আছে, আমাদের কোনো বুলেট বোমা দরকার নাই। আমাদের সাথে আল্লাহ আছে, ইসলাম কায়েম করবো ইনশাআল্লাহ, ইসলাম কায়েম করবো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।